নাবালিকা ছাত্রীকে অশ্লীল মেসেজ, গ্রেপ্তার স্কুলের প্রিন্সিপাল। ক্যানিং, কলকাতার জোকা ম্যানেজমেন্ট কলেজের ধর্ষণের ঘটনার রেশ কাটতে না কাটতে নাবালিকা ছাত্রীকে অশ্লীল মেসেজ করার অভিযোগে গ্রেপ্তার স্কুলের প্রিন্সিপাল। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে দক্ষিণ 24 পরগনা জেলার অন্তর্গত ক্যানিং থানার রায়দিঘি ডিপল হাই স্কুলে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, ক্যানিং রায়দিঘি এলাকার ডিপল হাই স্কুলটি খ্রিশ্চান মিশনারি স্কুল হিসাবেই পরিচিত। এই স্কুলের প্রিন্সিপাল লক্ষ্মণ লিমা ওই স্কুলের এক নাবালিকা ছাত্রীর হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠায়। এরপরই সেই ছাত্রীর কাছে পাঠানো মেসেজ দেখে ক্ষোভে ফেটে পড়ে ওই ছাত্রীর পরিবার। এরপর ওই ছাত্রীর বাবা মা এসে স্কুলে প্রতিবাদ জানায়। স্কুলে ছুটে আসে ক্যানিং থানার পুলিশ। স্কুল থেকে প্রিন্সিপালকে আটক করে পুলিশ। তবে এই বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিজের দোষ স্বীকার করে স্কুলের প্রিন্সিপাল। ছাত্রীর অভিভাবক তিনি জানান, গত এক বছর ধরে আমার মেয়েকে যৌন হেনস্থা করা হচ্ছিল। প্রিন্সিপাল বোর্ডের পরীক্ষা থাকার কারণে আমি মুখ খুলতে পারিনি। আমাদের কাছে সম্পূর্ণ তথ্য প্রমাণ রয়েছে। অবশেষে আমরা প্রতিবাদ জানাই। এখন কলেজের প্রিন্সিপাল তিনি অস্বীকার করেন যে এমন ঘটনা তিনি ঘটাননি। প্রতিনিয়ত আমরা মেয়ের ফোনে অশ্লীল মেসেজ উনি পাঠাতো। এখন পর্যন্ত থানায় আমরা অভিযোগ জানাইনি, থানায় অভিযোগ জানাবো। এই ঘটনায় কার্যত ফুঁসছে এলাকার মানুষজন। শিক্ষক হয়ে কিভাবে ছাত্রীকে অশ্লীল মেসেজ করতে পারে? শিক্ষাঙ্গনের পরিবেশ দিনের পর দিন নষ্ট হয়ে যাচ্ছে।
মুখ দেখে মনে হচ্ছে ওই মুখ চোখ অন্যরকম।
যে ঘটনাটা কি হয়েছে, মানে প্রিন্সিপালকে কেন পুলিশ আটক করলো বা কি বিষয়টা কি?
প্রিন্সিপাল গত এক বছর ধরে আমার মেয়েকে সেক্সুয়ালি অ্যাসল্ট করে যাচ্ছে।
আচ্ছা।
আমরা এই ও বোর্ড এক্সাম দেবে বলে এটা ইয়ে করেছি, ধৈর্য ধরে ছিলাম এতদিন।
আচ্ছা।
ওর সব রকম কাগজপত্র আমরা পেয়ে গেছি। গিয়ে এবার আমরা স্টেপটা নেওয়া শুরু করেছি। উনি যে সব অশ্লীল মেসেজ পাঠিয়েছে তার ডিটেলস সব কিছু আমাদের কাছে আছে, কিন্তু বর্তমানে উনি এখন এগুলো ডিনাই করছে। আমরা কিন্তু সেটা মানব না।
এ বিষয়ে কি আপনার থানায় অভিযোগ করবেন?
দেখছি, এখনও ঠিক করিনি, ঠিক করবো।
আচ্ছা, আচ্ছা।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan Hospital Private Limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan Hospital Private Limited.
Bureau report, Sonbad Banga Bani.